আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখবেন। তো এই যে হাতে ব্রাশ নিয়ে আজকে কাজ করতেছি, বাড়িতে রং করব। আর এই যে দেখেন আমি যে লাল শাক লাগাইছিলাম, তো সবগুলা পচে গেছে, তো আবার কফি লাগাইছি আমি। তো এই যে ইটগুলা আজকে পরিষ্কার করছি, আমরা রং করব ইনশাল্লাহ। যারা পরে ভিডিওটা দেখবেন আজকের পর থেকে খুবই খুবই সুন্দর রং করব সবগুলাতে। আসলে শীতের দিন তো সময়ের জন্য রং করতে পারি না। আর আমার ঘরটা দেখেন, উপর দিয়ে আমি যে রং করছি সাদা কালার, কার কেমন লাগছে কমেন্টসে জানায়েন। মানে দরজা তো রং করছি আর জানালার সাইডটি রং করছি। আর এই যে এই পাশে যে আমি পালং শাক লাগাইছিলাম, তো পালং শাকের মাঝখান দিয়ে আমি ফুলকপি লাগাইছি। তো ইনশাল্লাহ এগুলার সাইডে দিয়ে আবার একটু গরম আসুক, আসলে সব ফুল গাছ লাগাবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পাশে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আজকে কিছু মার্কেট করে আনছি, তো চলেন আপনাদের দেখাবো কি কি মার্কেট করছি। তো দেখেন এরকম বক্স নিয়ে এসেছি সাইডটা। তো আমার এই কালারটা পছন্দ হয়েছে, আরো সাদা কালার আছে ফুলের ভিতরে, তো আরো আছে ভিতরে এরকম ছোট বড় সাইডটা এরকম এক সেট। যারা বাংলাদেশে আছেন তারা তো অবশ্যই জানেন। আর এই পাশে দেখেন এই যে ফিরি আনছি, আর বেলুন আনছি, আর একটা মগ আনছি, আর এই যে এই এগুলা আনছি বলগুলা। আর এই যে একটা পাতিল আনছি আমার কিচেনে রান্না করার জন্য, এই পাতিলটা আনছি। তো আরো একটা আনছি আমি। আর এই যে একটা এটা আনছি রুটি রাখার জন্য, আর এই যে এটা আনছি। তো যেহেতু আমরা অনেক বছর বাংলাদেশে ছিলাম না, তো এজন্য আসলে আমার কোনো জিনিসপাতিও নাই, সবগুলা পুরান হয়ে গেছে। তা আমি পুরান যে জিনিসপাতিগুলা ছিল, মানে পুরান যে আমার পাতিল ছিল, তো এই পাতিলগুলা দিয়ে আমি এগুলো আনছি। এই যে এগুলো আনছি আমি, কারণ পুরানগুলা ঘরে রাখার তো কোনো লাভ নাই। আর চলেন যাই আমার জন্য কি আনছি। তো দেখেন আমার জন্য জামা কাপড় আনছি। তো এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এখানে এটা হচ্ছে গস কাপড়। তো জামা আর সালোয়ার এখানে, যেহেতু আমরা বাহিরে ছিলাম তো বাংলাদেশে আয়া সব বানাই দিচ্ছি। তো এখানে জামা আর ওড়না আছে। আর এই যে এখানে আছে এই যে থ্রি পিস। তো এই যে দেখেন এই একটা থ্রি পিস, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা ওড়না। তো ভিডিওতে তো আসলে পরবো দেখবেনই, ভিডিওর জন্য আনা। এই যে এটা হচ্ছে জামা, এই যে জামা, কার কেমন লাগছে কমেন্টসে জানাইতে পারেন। এই যে আরো একটা থ্রি পিস, তো এটা হইছে সালোয়ারের কাপড়, আর এই যে উন্না, এটা উন্না, এটা হচ্ছে জামার কাপড়। তো আসলে আমি তো লাকড়ি দিয়ে রান্না করি কিচেনে, তো সাদা ময়লাও হয়ে যায়, আমার পছন্দ হয়েছে, কিছু করার নাই। তো এটা হচ্ছে জামার কাপড়। আর একটা আছে থ্রি পিস, এই যে এটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটার ওড়নাটা আবার অন্যরকম, এই যে ওড়না এরকম, এই যে ওড়না পুরাটা এরকম কালো, আর পাইপটা এরকম জামার মতো। তো এই যে এটা আরো একটা জামা, ওই যে এটার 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 জামা এটা। তো মার্কেট শেষ, চারটা থ্রি পিস আনছি। আসলে কি মার্কেট করব জানি না, বাংলাদেশে সব কিছুর দাম বেশি। তো ফেসবুকে আমার অনেক ভাইয়ারা আমারে কমেন্টস করতেছেন, আপু আপনার বাড়ি কই, আপনার বাড়ি কোন জায়গায়? তো ভাইয়া ভিডিও দেখতে থাকেন, আমার পরিচয় এবং আমার বাড়ি কোন জায়গায় অবশ্যই অবশ্যই জানতে পারবেন। আপনাদের দাওয়াত রইল, আবার অনেকে দাওয়াত চাইতেছেন, কিন্তু আমি তো আর আপনাদেরকে চিনি না। তো ইনশাল্লাহ আমার পরিচয়, আমার বাড়ির ঠিকানা পাওয়া যাবেন ভিডিও দেখতে দেখতে। তো আইসেন আমার বাড়িতে, অবশ্যই অবশ্যই আপনাদের দাওয়াত, আপনাদের নিয়ে আমি অনেক দূরে যাইতে চাই ইনশাল্লাহ, যদি আল্লাহ কপালে রিজিকে রাখে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন ইনশাল্লাহ। মানুষ ছোটো থেকেই বড় হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।